Everyone, my toxic husband গল্পের পর্ব সাত নিয়ে চলে এলাম। গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো শুরু করি পর্ব সাত। রাত ঘনিয়ে এসেছে। বাড়িটার চারপাশে জঙ্গল এখন অচেনা অন্ধকারে ডুবে আছে। কোথাও হালকা কুয়াশা, কোথাও মাটির স্যাঁতস্যাঁতে গন্ধে বাতাস ভারী। আবরার ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে এলো। মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু ঠোঁটের কোণে কঠিন এক স্থিরতা। নিচে নেমে আসতেই ফেটিক্স তড়িঘড়ি এগিয়ে এসে বলল, স্যার, আজকে কি মন্ত্রী আর তার সাথে চেলাফেলাদের শেষ করে ফেলবেন? আবরার এক মুহূর্ত থামল। চোখের কোণে ঝলসে উঠল লালচে রক্তিম আলো। একটি ছোট্ট তীক্ষ্ণ উত্তর, হুম। তারপর আর কিছু না বলে গটগট করে বেরিয়ে গেল বাড়ি থেকে। ফেটিক্স পিছন পিছন চলল, মাথা নিচু করে, যেন জানে সামনে যা ঘটতে যাচ্ছে তা কোনো সাধারণ রাত নয়। বাইরে বাতাস ভারী, রাতের বুক চিরে তাদের পা বাড়ছে শক্ত মাটিতে। দূরে গোডাউন, আরও গভীর জঙ্গলের ভিতরে, যেখানে গাড়ি নিয়ে যাওয়া যায় না। তারা হেঁটে যাচ্ছে, হাতে টর্চ লাইট, পায়ের শব্দ, পাতার মচমচে সব আওয়াজ। জঙ্গলের নিস্তব্ধতা ভেদ ভেদ করে মাঝে মাঝে শোনা যায় কোনো বন্য প্রাণীর ডাক, দূরে এক পেঁচার হু হু আওয়াজ, কাছের ঝোপে হালকা নড়াচড়া, যেন কেউ বা কিছু লুকিয়ে আছে। আবরার সামনের দিকে হাঁটছে, আর তার পেছনে ফেটিক্স। আরও পেছনে এক সারিতে প্রায় একশোর মতো বডিগার্ড, সবাই কালা পোশাকে, হাতে বন্দুক, চোখে বেশ সতর্ক দৃষ্টি। চাঁদের আলোর পাতা ফাঁক দিয়ে পড়ছেন। আবরারের মুখে তার লাল টকটকে চোখের মণি তীক্ষ্ণভাবে জ্বলে উঠছেন, যেন সেই চোখে প্রতিশোধের আগুন লুকানো। যে চোখ একবার তাকালে মানুষ শিউরে ওঠে, ভয় পায় আর বুঝে যায় আজ রাতটা কারো জন্যই শুভ নয়। চারপাশে নিস্তব্ধতা, শুধু বাতাসের হাহাকার আর আবরারের বুটের শব্দ। প্রায় আধা ঘন্টা হেঁটে অবশেষে তারা পৌঁছালো সেই পুরানো গোডাউনের সামনে। জঙ্গলের বুক চিরে হঠাৎ করে দাঁড়িয়ে আছে অদ্ভুত এক স্থাপনা, দোতলা ইটের বাড়ি, পুরো শরীর জুড়ে শ্যাওলা আর বুনো পাতা লতা পাতার প্যাঁচানো। দূর থেকে দেখলে মনে হয় কোনো প্রাচীন দৈত্যের শরীরে সাপ লেপ্টে আছে। চারপাশে নিস্তব্ধতা এমন যে নিজের শ্বাসের শব্দ ভয়কে ধরিয়ে দেয়। ফেটিক্স ও বডিগার্ডরা থেমে গেল, কিন্তু আবরার থামল না। আবরার নির্ভীক নির্ভীক পদক্ষেপে এগিয়ে গেল, গেট ঠেলে সোজা ভিতরে। গোডাউনের ভারী লোহার দরজা কোকিয়ে খুলল, আর সেই শব্দে বাতাস কেঁপে উঠল, যেন কোনো অভিশপ্ত ঘুম ভেঙে গেল। ভিতরে ঢুকতেই চিৎকার, বেদনার, আতঙ্কের, মৃত্যু ভয়ের। মন্ত্রী আর তার চেলাফেলারা একসাথে আর্তনাদ করছে। দশজন লোক দশটি আলাদা স্টিলের চিকন বেডে শোয়ানো, তাদের হাত পা বাঁধা, কিন্তু মুখ খোলা। প্রতিটি বেডের মাথার কাছে এক অদ্ভুত যন্ত্র বসানো, ঘোরানোর মতো। একবার ঘোরালে পুরো মাথাটাই ঘুরে যাবে, ঠিক যেভাবে পুতুলের ঘাড় ঘোরে। আবরার ধীরে ধীরে তাদের সামনে গিয়ে দাঁড়ালো। পায়ের শব্দ ধাতব মেঝেতে ঠকঠক করে বাজছে, প্রত্যেকটা ধ্বনি যেন মৃত্যুর ঘোষণা। মন্ত্রী তাকালো ওর দিকে, চোখে আতঙ্কের ছায়া, ঠোঁট কাঁপছে, কিন্তু শব্দ বেরোয় না। আবরার হঠাৎ থামলো, ঠিক তার সামনে গিয়ে দাঁড়ালো। তার মুখে তখন এক ভয়ঙ্কর শান্তি, একটা ম্লান, নির্মম, ভেতর থেকে জমে থাকা হাসি ছড়িয়ে দিল সে। কেমন আছেন মাননীয় মন্ত্রী সাহেব? তার কণ্ঠটা গভীর, নিচু, কিন্তু প্রতিটি শব্দকে শব্দে কাঁপছে ঠান্ডা প্রতিশোধের আগুন। মন্ত্রীর চোখে তখন ভয়, হতাশা আর মৃত্যুর ছায়া।
তার দেহ কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে, কণ্ঠে যেন কাটার মতো কাঁপছে। আব আবরার, আমাকে ছেড়ে দেন, সে কোনোভাবে শব্দগুলো গিলে গিলে বলল। আমি আর কখনোই আপনার কাজে বাধা দেব না। আপনি যা বলবেন আমি তাই করব। প্রয়োজন হলে আমি আর আমার লোকেরা সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো, কিন্তু দয়া করে আমাদের ছেড়ে দাও। আমার আমার বাড়িতে একটা মেয়ে আছে, সে আমার জন্য অপেক্ষা করছে, যেতে দাও আমাকে, দয়া করো। শেষের কথাগুলো বলতে বলতেই তার চোখ ভিজে উঠল। মৃত্যুর ভয় যখন হৃদয়ে গেঁথে বসে তখন মানুষ আর ক্ষমতার কথা ভাবে না, শুধু বাঁচতে চায়। মন্ত্রীর ক্ষেত্রেও তাই হলো। আবার কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে রইল। তার মুখের ছায়ার তখন এমন এক অদ্ভুত শান্তি যেটা কেবল ভয়ঙ্কর মানুষদের মধ্যে দেখা যায়। পরক্ষণে আবরার হু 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 করে হেসে উঠল। গোডাউনের দেয়াল, লোহার বিহিম, এমনকি মাথার উপরে মরচে ধরা পাখাও কেঁপে উঠল তার হাসির প্রতিধ্বনিতে। হাসিটা এমন ছিল যেন কোনো মৃত আত্মা জীবিত হয়ে উঠে আনন্দে চিৎকার করছে। মন্ত্রী চোখ বন্ধ করে ফেলল ভয় আর অনুশোচনায়। তার গলা শুকিয়ে গেছে। আবরার ধীরে ধীরে এগিয়ে গেল তার দিকে। চোখে এক ধরনের নির্মম দীপ্তি আর ঠোঁটে হালকা কৌতূহলের ছাপ। হঠাৎই সে মন্ত্রীর গলা শক্ত করে চেপে ধরল, এত জোরে যে মন্ত্রীর শিরাগুলো টান টান হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে আবরার গর্জে উঠল, কণ্ঠে আগুনের মতো রাগ, আমার কাজে বাধা দিস, এত বড় সাহস তোর? মন্ত্রীর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মুখটা নীলচে হয়ে উঠছে উঠেছে। আবরারের মুখে তখন একেবারে কাছে, চোখে ঠান্ডা মৃত্যু ঝিকমিক করছে। আগে জানতি না আমি কতটা ভয়ঙ্কর? আবরার ফিসফিস করে বলল, আমার ডিকশনারিতে ক্ষমা নামে কোনো শব্দ নেই, আর তুইও আজ কোনো ক্ষমা পাবি না। ততক্ষণে মন্ত্রীর মুখ লাল হয়ে গেছে। আবরার তা দেখে মন্ত্রীকে ছেড়ে দেয়। তারপর বলে বলে না তোকে তো আমি কুপিয়ে মারবো। এভাবে না। কথাটা বলেই দরজার দিকে তাকায়। দরজার কাছে ফেটিক্স আর বডিগার্ডরা দাঁড়িয়ে আছে। একবার আবরার তাকানোর সাথে সাথেই ফেটিক্স কুড়াল নিয়ে আসে। আবরার কুড়ালখানা হাতে নেওয়ার সাথে সাথেই মন্ত্রী সহ বাকিরা ভয়ে কাঁপতে থাকে। আবরার নিয়ে কুড়াল নিয়ে তাকায় মন্ত্রীর দিকে, তারপর চিরচেনা পৈশাচিক হাসি দিয়ে বলে, তোর বউ আর বাচ্চার যদি খাবারের অভাব হয় তাহলে আমি আমার পতিতালয়ে নিয়ে রাখবো নি, কি বলিস? এবার মন্ত্রীর গর্জে উঠে বলে, আমার বউ বাচ্চা নিয়ে একদম আজে বাজে কথা বলবি না শালা। আবরারের রাগটা মাথায় চড়ে বসে। তারপর বলে, তোর বউকে আমি পতিতালয়ে রাখবো, দেখি তুই কোন বাল করতে পারিস শালা বাইনচোদ, ফাক you. কথাটা শেষ করে আর এক মুহূর্ত দেরি করে না, এক কোপ দিয়ে মন্ত্রীর দেহ থেকে মাথা আলাদা করে দেয় ফেলে। এই দৃশ্য দেখে বাকি নয় জন ভয়ে চিৎকার করে উঠে। আবরার তা দেখে যেন মজা পায়। তারপর একে একে বাকিদের মাথা কেটে ফেলে। এতগুলো মাথা কাটার ফলস্বরূপ আবরার মুখ থেকে শুরু করে পুরো দেহে রক্তে ভরে গেছে। শরীরে একটু অংশ বাকি নেই যেখানে রক্ত লাগেনি, পুরো লাল টকটকে লাগছে ওকে। আবরারের মুখে তৃপ্তির হাসি যেন বিশ্বজয় করে ফেলেছে। তারপর নিজের শরীরের দিকে রক্তের গুলোর ঘ্রাণ নিতে থাকে, যেন তৃপ্তি পাচ্ছে। তারপর কুড়ালখানা ফেলিক্সের হাতে দিয়ে বলে, ওদের প্রত্যেকের দেহ কেটে কুচু কুচু করে আমার কুত্তা দিয়ে খাওয়াবে। ফেটিক্স বলে, জি স্যার। তারপর আবরার একজন বডিগার্ডকে বলে, আর নয় আর নয়টা মাথা নিয়ে আসো আমার পিছনে পিছনে। বডিগার্ড আমতা আমতা করে বলল, কিন্তু স্যার।
মাথা তো দশটা। আবরার ভয়ঙ্কর হাসি দিয়ে মন্ত্রীর মাথা খানার মাথার খানা চুল ধরে নিয়ে হেঁটে যেতে যেতে বলে, আমি মন্ত্রীর মাথা নিয়ে যাব, তাই নয়টা। গোডাউনের নিচতলায় ছিল এক দীর্ঘ অন্ধকার করিডর, যার দেওয়ালে ঝুলছিল মরচে ধরা লণ্ঠন। লণ্ঠনের আলো টিমটিম করছে, আর তার ছায়া পড়ে আছে দেয়ালের ফাটলে, যেন সেখানে শত শত চোখ লুকিয়ে আছে, তাকিয়ে আছে। আবরারের পায়ের শব্দ টকটক ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সে। তার পিছনে তিনজন বডিগার্ড, তাদের হাতে মাথাগুলো। পুরনো লোহার দরজায় সামনে এসে আবরার থামল। তার চোখে তখন এক অদ্ভুত দীপ্তি, না ভয়, না ঘৃণা, বরং এমন এক নির্মম শান্তি যা কেবল রক্তের গন্ধে সন্তুষ্ট মানুষদের মধ্যেই দেখা যায়। দরজাটা খুলতেই এক ঠান্ডা হাওয়া মুখে এসে লাগলো। ভেতরে অন্ধকার, শুধু এক কোণে হালকা হলুদ আলো জ্বলছে। সেই আলো দেখা গেল একটা বিশাল খাঁচা। খাঁচার ভেতরে থেকে হঠাৎ গর্জন উঠল, গর্জন নয়, যেন বজ্রের আওয়াজ। একটা সিংহ, চোখে আগুন, দাঁতে রক্তের ছাপ। ওর চোখ পড়তেই বডিগার্ড তিনজন একটু কেঁপে উঠল। আবরার কিছুক্ষণ সিংহটার দিকে তাকিয়ে রইল। তারপর তার ঠোঁটে ধীরে ধীরে এক বাঁকা ভয়ঙ্কর হাসি ফুটে উঠল। তারপর এক নজরে বডিগার্ডের দিকে তাকালো। চোখের ইশারা মেলতেই বডিগার্ডরা নিঃশব্দে এগিয়ে গেল খাঁচার দিকে। তাদের হাতে থাকা মাথাগুলো এক এক করে ছুড়ে দিল তার তারা ভেতরে। ঝপঝপ প্রথম প্রথম মাথাটা পড়তে সিংহটা এক ঝাঁপে সেটা ছিঁড়ে ফেলল। দ্বিতীয়টা নখে ধরে টেনে নিয়ে গেল কোণের দিকে। পুরো ঘর ভরে গেল রক্তের গন্ধে, আর সিংহের গর্জনে দেয়ালগুলো কেঁপে উঠল। আবরার স্থির দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে, যেন মৃত্যুর এক নিঃশব্দ নাটক চলছে তার সামনে। তার ঠোঁটের কোণে একরাশ সন্তুষ্টি, চোখে এক ভয়ঙ্কর তৃপ্তি। এরপর সে হাত তুলে ইশারা করলো। বডিগার্ডটা মাথা নত করে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেল। আবরার একা খাড় রইল খাঁচার সামনে। সিংহটা তখনও গর্জন করছে। আবরার নিজের পকেট থেকে ছোট ছুটি ছুরি বের করলো। তারপর মন্ত্রীর মাথা থেকে চোখ দুটো বের করে সিংহের দিকে ছুঁড়ে মারল। সিংহটা তা একেবারেই খেয়ে ফেললো। আবরার এবার জিহ্বাকে কেটে পুনরায় ছুঁড়ে মারল হিংস সিংহ হিংস্র দিকে, সে সিংহর দিকে। সিংহ সেটাও খেয়ে নিল। আবরার এবার পুরো মাথাটাই সিংহের দিকে ছুঁড়ে মারল। সিংহ তাও খেয়ে নিল। তারপর শান্ত হয়ে গেল। আবরার তা দেখে ম্লান হেসে বলল, তোর পেটে যে আমার কত শত্রু আছে তা শুধু আমি জানি। যাই হোক, আমি আজকে আসি, আবার দেখা হবে। রাত বারোটা। আবরার বাড়ি থেকে এসে মাত্র নিয়ে মাত্র বের হলো। শাওয়ারের ঠান্ডা জল যেন শরীরের ক্লান্তি মুছে দিয়েছে, কিন্তু মনে জমে থাকা অস্থিরতা এখনো কাটেনি। আজকে কোনো কেন জানি অন্যরকম অস্থির লাগছে, তা জানে না। বিছানায় কুহেলি গভীর ঘুমে ডুবে আছে। মৃদু আলোয় তার মুখটা শান্ত, যেন কোনো শিশুর মতো নির্ভার। আবরার থেমে গেল, কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল সেই মুখটার দিকে। মেয়েটাকে দেখলে তার মনে অদ্ভুত এক নেশা জাগে, একটা টান, যেটা সে বোঝাতে পারে না। ধীরে ধীরে বিছানায় কুহেলির পাশে বসলো আবরার। তারপর একদম কাছে ঝুঁকে ওর ভিজে চুলগুলো ঝাঁকানি দিল। সাথে সাথে কুহেলি চমকে উঠল, চোখ কুঁচকে নড়ে চড়ে উঠল। চোখ খুলে দেখে আবরার একদম সামনে, এতটা কাছে যে তার তপ্ত নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে কোহেলির মুখ। এই মুহূর্তে মুহূর্তটা স্থির হয়ে গেল। জলবিন্দু গড়িয়ে পড়ল কোহেলির গলায়, আর আবরারের দৃষ্টি আটকে রইল সেই রেখাটার শীতল জলের দিকে। উষ্ণ অনুভবের এক অদ্ভুত খেলা শুরু হলো নীরবে। আবরার এবার হাসকি কণ্ঠে বলল, কি আছে তোমার মাঝে ছোট্ট পাখি? এত কেন আকর্ষণ করে আমাকে? তোমার এই ছোট্ট দেহখানা আমাকে টানে সব সময়। আবরারের এহেন কথায় কোহেলি লজ্জা পেল। কান দিয়ে যেন গরম ধোঁয়া বের হচ্ছে। তবুও নিজেকে সামলে কাঁপা কণ্ঠে বলল, আমাকে ছেড়ে দিন আপনি। আপনার ওই অপবিত্র হাত দিয়ে আমাকে স্পর্শ করবেন না। আমার গা ঘিন ঘিন করে উঠে, ঘেন্না লাগে ওই স্পর্শে। আবরার কোহেলির কথায় ঠোঁট এলিয়ে হাসলো, তারপর বলল, তুমি তো পবিত্র, তা না? তাহলে পবিত্র আর অপবিত্র মিলে না হয় এক নতুন অস্তিত্ব গড়ে উঠবে, তাতে ক্ষতি কি? মাই ফাকিং স্কব বলেই আবরার ওর হাতখানা কোহেলির জামার নিচে দিয়ে ছোট্ট ছোট দেহ জোরে স্পর্শ করতে থাকে। কোহেলি আবরারের হাতখানা বের করতে চায়, কিন্তু লাভ হয় না। কোহেলি এবার ফিসফিস করে বলে, আপনি একটা জানোয়ার, যার কোনো মায়া দয়া নেই, নিষ্ঠুর হৃদয়ের মানুষ আপনি। আপনাকে আমার খুন করতে ইচ্ছে করে। কথাখানা বলার সাথে সাথে কোহেলির কণ্ঠ কেঁপে ওঠে, কারণ আবরারের স্পর্শ আরও গাঢ় হয়। কোহেলি এখন কণ্ঠে আবরার বাঁকা হেসে ওর দেহ জোরে আরও গাঢ়ভাবে স্পর্শ করতে করতে বলল, তোমার মতো একটা ট্যাংরা মাছ আমাকে মারবে? সিরিয়াসলি? কোহেলির দাঁত দিয়ে ঠোঁট কামড়ে নিজেকে সামলে বলল, আপনাকে আমি মারবো মিস্টার মাফিয়া কিং। আবরার ভয়ঙ্কর ম্লান হেসে বলল, আচ্ছা, আমি অপেক্ষায় রইলাম সেই দিনের। কথা বলেই আবরার ওর ঠোঁট জোড়া আয়ত্তে নিল আর হাতে নিল, বেপরোয়াভাবে স্পর্শ করতে থাকে। কোহেলি নিজেকে সরানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। আবরারের বিশাল দেহের সামনে নিতান্ত কোহেলি নিতান্তই একটা ছোট্ট পাখি, তাই হাজার ছটফট করলেও নিজেকে ছাড়াতে পারে না। অবশেষে আবরার পুরো মত্ত হয়ে যায় কোহেলিতে। কত কান্না, কত চিৎকার, কিচ্ছু এই নিষ্ঠুর মানুষটার কান পর্যন্ত পৌঁছায় না। সে নিজের মতো মত্ত হয়। প্রায় আড়াই ঘন্টা যাবত এই পৈশাচিক অত্যাচার চালানোর পর কোহেলিকে ছেড়ে দিয়ে অন্য পাশে ঘুরে ঘুমিয়ে যায়। আর কোহেলির অবস্থা নাজেহাল, যেন কোনো ক্ষুধার্ত সিংহ কোনো অসহায় হরিণকে ঘাবলে ঘাবলে খেয়েছে। কোহেলি নিজের অবস্থা দেখে ডুকরে কেঁদে ওঠে। গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you everyone.